আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে বিভিন্ন প্রকার Object জানবো আজকে। কি জানবো?
Object.
Object. এখানে কয়টা বাক্য লিখেছি? 10, 11, 12, 13, 14 প্রকার Object আজকে জানবো। যে ক্লাসটি করলে কি হবে, Object একেবারে ফুললি ক্লিয়ার হয়ে যাবে।
স্যার, আপলোড এখানে তো ইয়া দেননি, এর নাম্বারে।
এটা হচ্ছে আপরুটেড, মানে উপড়ে ফেলা আর কি।
না, এর নাম্বারে কোনো কিছু দেননি। ড্রাইভ।
কত? The tree has been uprooted. তো অবজেক্টগুলো আমরা জানা শুরু করি। প্রথমে হচ্ছে এই যে ইচ আদার কথাটা, ইচ আদার কথাটা মানে কি? দেখো, একে অপরকে। এ যদি একে হেল্প করে, এও একে হেল্প করে, নাকি এক পক্ষ পক্ষ থেকে হেল্পটা হবে?
দুই পক্ষ।
দুই পক্ষই যখন একটা কাজ হবে, শুধু হেল্প না, আমরা যদি বলি we hate each other, we love each other, we help each other, we give each other, তাই না, we kick each other, আমরা একে অপরকে লাথি মারি, তাও সেটা কি রেসিপ্রোকাল। রেসিপ্রোকাল মানে হচ্ছে কি একে অপরকে, এরকম গেল, এরকম গেল, এরকম গেল, মানে পারস্পরিক। ঠিক যেমন আত্মীয়তার সম্পর্ক, আত্মীয়তার বাড়িতে যদি না যাও, আত্মীয়র সাথে যদি লেনদেন না থাকে, ওই আত্মীয় থাকবে না, মানে রেসিপ্রোকাল জিনিসটা থাকবে না, মানে ক্রিয়া প্রতিক্রিয়ার যে জিনিসটা। তাহলে যখন ইচ আদার ওয়ান অ্যানাদার থাকবে, তখন সেটাকে আমরা কি বলবো? Reciprocal object. কি Object?
Reciprocal.
Reciprocal object. এবার দেখো, এই ওয়ার্ড দিয়ে আমরা কি করছি? ওয়ার্ড দিয়ে কি করছি? প্রশ্ন জিজ্ঞেস করছি। তাহলে আমরা Object বের করার জন্য কোন দুইটা জিনিস দিয়ে প্রশ্ন করব ভার্বকে? Object বের করার জন্য আমরা দুইটা জিনিস দিয়ে প্রশ্ন করব, কি এবং কাকে।
কাকে?
তাহলে এটা কি কিন্তু নিজেই একটা object.
Hmm.
What do you want, মানে যেটা চাই সেই ওয়ার্ড দিয়ে এই উত্তরটা আসবে। তাহলে এটা কি দিয়ে কিসের কাজে ব্যবহার করা হয়েছে?
One.
প্রশ্নের কাজে। তাহলে এটাকে বলা হবে ইন্টারোগেটিভ Object. কি Object?
Interrogative.
Interrogative object.
Interrogative. Sir, the tree, ওই যে এর নাম্বারটাতে তো আপনি আন্ডারলাইন দেননি।
আচ্ছা, আমি দিচ্ছি পরে। I like any, এনিটা কি কি বলা হচ্ছে? যে যে কোনো আমি পছন্দ করি, কোনো কি ডেফিনিট হইলো, নির্দিষ্ট হইলো, নাকি ইনডেফিনিট আছে?
Indefinite.
Indefinite.
মানে ইনডেফিনিট আছে, তাহলে তার মানে এটাকে আমরা কোন Object বলবো? Indefinite object. OBJ লিখলাম। এটা রেসিপ্রোকাল Object. এবার দেখো, he learned singing, এটা কিন্তু একটা Object. কি পছন্দ করে?
Singing.
Singing. Direct না ইনডিরেক্ট?
Direct.
Direct.
হ্যাঁ, Direct.
Direct.
এই ডিরেক্ট অবজেক্টটা, এই ডিরেক্ট ইনডিরেক্ট অবজেক্টগুলোর আলাদা আবার নাম আছে, এই নামগুলোই আজকে আমরা জানছি। যেমন দেখো, হি লাভ সিঙ্গিং, এটা কি দিয়ে তৈরি হয়েছে অবজেক্টটা? ভার্ব প্লাস আইএনজি দিয়ে। এই ভার্ব প্লাস আইএনজিকে কি বলা হয়?
জিরান্ট। তাহলে এটা কি জিরান্ট Object বলবো না জিরান্ডিয়াল Object?
ও, এটাও Gerundial.
Gerundial.
ও, gerund, participle and
জিরান্ডিয়াল Object. আচ্ছা, তুমি একটা জিনিস খেয়াল রাখবা, ভার্বের পর যদি আরেকটা ভার্ব বসে সেই ভার্বটার সাথে আইএনজি হবে এবং এটা নাউনের কাজ করবে, ঠিক আছে?
জিরান্ড থেকে জিরান্ড। ইয়েস।
নাউনের কাজ করবে। আবার যদি চলমান বোঝায়, যেই মুহূর্তে বলছো সেই মুহূর্তে যদি কাজটা হয়, ভার্বের পরে ভার্ব বসলে সেখানে আবার পার্টিসিপল হয়ে যাবে। চলমান বোঝালে কি হবে? পার্টিসিপল। স্থির বোঝালে জিরান্ট। এটা কি স্থির বোঝাচ্ছে না চলমান?
স্থির।
স্থির।
স্থির বোঝাচ্ছে। এখন কি চলছে কাজটা?
না,
না।
আচ্ছা, এই হচ্ছে তখন পার্টিসিপল।
যখন চলমান তখন পার্টিসিপল।
আমি মানে পৃথিবীর শ্রেষ্ঠ উপায়ে, পৃথিবীর শ্রেষ্ঠ উপায়ে তোমাদের জিরান্ট আর পার্টিসিপল বোঝাবো এক ক্লাসে, মানে একেবারে এখনই বিসিএস পরীক্ষা দিতে পারবা জিরান্ট পার্টিসিপল ব্যাপারে, মানে তুমি মাস্টার হয়ে যাবা, তোমার পরে কেউ মাস্টার আর হবে না।
পার্টিসিপল।
এইরকম নিয়ম আমি আবিষ্কার করে রাখছি।
কর্মক্ষেত্রে আপনার সফলতা কেউ ধরে রাখতে পারবে না যদি আপনি ভালো মতো ইংরেজি জেনে থাকেন। English Aid, the best way to learn English.